আসসালামু আলাইকুম, আমি Momena Akter বলতেছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমরা খাবো চটপটি। তো এখানে একটা রেডিমেড ফুচকার প্যাকেট নিয়ে আসছি, এখন এটা আমরা ভাজবো। তো এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে নিছি একটা লোহার কড়াইতে, গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো আমি একটা আগে ছেড়ে দেখবো এটা গরম হয়েছে নাকি।
জ্যাম হয়ে গেছে এই জ্যামের মতো লাগতেছে। কি?
তো এই তো ফুলে গেছে, এখন এরকম করে সবগুলি ফুচকা আমি ভেজে নিব।
মনে কোনো বিড়াল ভিতরে।
তো এই তো ফুচকাগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমরা ঘরে চলে যাব।
ভিডিও করতেছে।
এই।
এই এই দুটাই গেছি।
প্রথমে হোসেনের বাগেরটা দিলে হোসেনের নানি খাইব বোম্বা মরিচ।
হ্যাঁ, কিন্তু খুব রাগ হইতেছে আসলে বুকে।
আজকে আমরা ফুচকা পাতিলে করে বানিয়ে খাবো,
আচ্ছা ঠিক আছে, উফ ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে?
আবার কি পলিথিন উপরে খাবো?
বলে পলিথিন করে খাইব।
ও এবার আমার কুংফু কুংফু মাস্টারের কাম এবার এবার
হোসেন আগে দেওয়ার পরে কাঁচামরিচ মিলাই দিব।
থাক
বল কাঁচা মরিচ।
কাঁচামরিচ
ঝাল লাগবো না, খাই
ওকে
হোসেনের কাছে চামচ।
হয় যেতে তত মধ্যে পরিষ্কার।
তুমি এরকম করতেছো কেন?
মরিচ।
আর আনন্দ লাগতেছে।
মাঝখানে দেন
ও মরিচ কেটে
গুঁড়া মরিচ দেন এক চামচ। বোম্বাই মরিচ আছে না?
আসলে এই তো চচ্চড়ি বানাই দিব।
চোখে গেছে? লাগাই হালাম, আর দিব না মরিচ।
দিয়ে দে। ওই যে ইয়ে শিবি খেলার জামাই, এরা তো আমগো আগের থেকে বিদেশ করতেছে না, অসুখ মসুখ হয়ে গেছে গা। শিবি খেলাতে একবার কেমন পুতুল হয়ে গেছে গা।
এখন বোম্বাই মরিচ দিব, তুমি ফুচকা খাও, তোমার লাগে বোম্বাই মরিচ মিলাই নেই।
এই আমার বোমা মরিচ পছন্দ না, আমার কিন্তু লাল মরিচ পছন্দ।
সব দিয়ে লাইলেন।
লাল চোখ বানায় ফেলাইতেছে
জাকি আর জাকি
এখন ফুচকা ভরে নিব।
এত ফুচকা, ফুচকা তো হাজার হাজার
ফুচকা খাওয়া পাগল বানাই দিল।
হইছে, তো হয়ে গেছে।
গুণবতীর বাচ্চারা, গুণবতীর বাচ্চা গো।
পাতিলা না খাই। এই যে
এটার মুখটা কই? মুখটা
কই জানি দেখলাম।
ওই যে
সবচেয়ে দেখো
না, সব কিছু না।
ইস, এটা কেমন বেশি করে বড়া বানাইতেছে। দাঁড়াও
খাইবা পাই দিমু
দাঁড়াও মিয়া,
একটা মুখে দিল ভিডিও করি হোসেন খাইতেছে।
দেখ আমি নিজের ভিডিও
তুমি সব এই বয়সে কি সব যাবো গা, চিন্তা করেন না।
বয়স শেয়ারিং তো বয়স শেয়ারিং করে। ও
ওর মুখে তো হতেই না।
হোসেন ফার্স্ট।
তো এই তো আমার ফুচকা বানানো শেষ। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন আর পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে দিবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো, আর অবশ্যই একটি লাইক দিবেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। আল্লাহ হাফেজ।